এই প্রশ্নগুলো 100% আসার সম্ভাবনা রয়েছে, তাই এই প্রশ্নগুলো। নমস্কার, প্রয়াসের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটি করতে চলেছি সেটি কিন্তু কোনো পাঠ্য বিষয়ের কোনো কবিতা বা গল্পের বিশ্লেষণ নয়। আজকের ভিডিওটি বিশেষভাবে উল্লেখযোগ্য এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এবার মাধ্যমিক পরীক্ষায় বসছো তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই আমি প্রথমেই সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার আগাম শুভেচ্ছা তো জানাচ্ছি, তার সাথে এটি অনুরোধ করছি যে আজকের ভিডিওটি তোমরা এতটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আশা করছি তোমরা এই ভিডিও থেকে প্রচুর উপকার পাবে। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার আগে আমি বলে নিই, টেস্ট পরীক্ষা হয়ে গেল, ডিসেম্বর মাস চলছে, জানুয়ারি ফেব্রুয়ারি 1.5 থেকে 2 মাসের অপেক্ষা, মানে এখন বলাই যায় যে মাধ্যমিক তোমাদের দরজায় এসে কড়া নাড়ছে, শুধু কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই তোমরা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ। তোমাদের বইতে প্রচুর পড়া, তোমরা প্রচুর প্রশ্ন পড়ছো, প্রচুর পড়া মাথায় রাখতে হচ্ছে। আজকের আমার ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের যে অধ্যায়গুলো রয়েছে, যে গল্প কবিতাগুলো রয়েছে, সেই গল্প কবিতাগুলো থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা বেশি ভালো করে পড়বে, অর্থাৎ কোন প্রশ্নগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য। আমি আজকে পুরো ভিডিওতে তোমাদের একটার পর একটা অধ্যায় অনুযায়ী প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করব যে কোন প্রশ্নগুলো পড়লে তোমাদের এবছরের পরীক্ষা ভীষণ ভালো হবে। আমি প্রথমেই বলেছি বা আগেও বহু ভিডিওতে বলেছি যে টেক্সট তোমাদের খুঁটিয়ে পড়তেই হবে, টেক্সট পড়ার কোনো বিকল্প হয় না। তাছাড়াও যে বড় প্রশ্নগুলো রয়েছে, যেই প্রশ্নগুলো তোমাদের জন্য ভীষণভাবে দরকারি, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো আমি এখন আর কোনো রকম কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তোমরা প্রত্যেকে চোখ রাখো এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা কোন কোন বিষয়গুলো জোর দিয়ে পড়বে বা কোন প্রশ্নগুলো বেশি ভালো করে পড়বে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য ভীষণভাবে উপকারী হবে। চলো দেখে নেওয়া যাক।
প্রথম বিষয় জ্ঞানচক্ষু। প্রথম প্রশ্ন, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের কোন বিষয়ে কীরকম সন্দেহ ছিল? দ্বিতীয় প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, উদ্ধৃতাংশের তাৎপর্য বুঝিয়ে দাও। অথবা লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, কার কিভাবে এই অনুভূতি হয়েছিল? তৃতীয় প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, গল্পে কাকে কেন জহুরি বলা হয়েছিল? এর সাথে আরেকটাও প্রশ্ন থাকতে পারে যে কাকে রত্ন বলা হয়েছে।
চতুর্থ প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। বক্তাকে কোনটিকে মেশোর উপযুক্ত কাজ বলতে চাওয়া হয়েছে? পঞ্চম প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? কার মধ্যে কেন এমন ভাবনার উদয় হয়েছিল? অথবা বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এমন বক্তব্যের কারণ কি? ষষ্ঠ প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটি কেন ছড়িয়ে পড়েছিল? সপ্তম প্রশ্ন, তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, তপনের এমন অবস্থার কারণ কি? অষ্টম প্রশ্ন, মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কার এরকম মনে হয়? তার এমন মনে হওয়ার কারণ কি ছিল? অথবা গভীরভাবে সংকল্প করে তপন, তপন কোন সংকল্প করে? তার এরূপ সংকল্পের কারণ কি? অথবা তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। কে কোন ঘটনায় কেন এই সিদ্ধান্তে পৌঁছেছিল? এবারের আমাদের দ্বিতীয় পাঠ্য অসুখী একজন। প্রথম প্রশ্ন, আমি যেই প্রশ্নগুলো বলছি সেগুলো কিন্তু সবই 3 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন অসুখী একজন থেকে, অসুখী একজন কবিতার কবি কে? এই কবিতায় অসুখী কে? 2 নম্বর, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, বক্তার এই কথা বলার কারণ কি? তৃতীয় প্রশ্ন, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, উদ্ধৃতাংশের মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন? চতুর্থ প্রশ্ন, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সপ্তাহ এবং বছর কেটে যাওয়ার মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে? এই সময়ের মধ্যে কি কি ঘটল? পঞ্চম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, কোন যুদ্ধের কথা কবি এখানে বলেছেন? ষষ্ঠ প্রশ্ন, নেমে এলো তার মাথার ওপর, কার মাথার ওপর কি নেমে এলো, তা কিভাবে এবং কেন নেমে এলো? সপ্তম প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কার বা কাদের মৃত্যু হলো? সেই মেয়েটির মৃত্যু হলো না কেন? অষ্টম প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কেন আর স্বপ্ন দেখতে পারল না? স্বপ্ন দেখার অর্থ ব্যাখ্যা করো। নবম প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন? এই উক্তিতে কোন ইঙ্গিত আছে? দশম প্রশ্ন, সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির অপেক্ষায় থাকার কারণ কি? তার অপেক্ষার কি অবসান ঘটবে বলে তোমার মনে হয়? পরবর্তী পাঠ্য অসুখী একজন। অসুখী একজন থেকে আমি যেই প্রশ্নগুলো বলছি সেগুলো সবই 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভালোবাসা মৃত্যুহীন, এই সত্যটি অসুখী একজন কবিতায় কিভাবে ব্যক্ত করা হয়েছে আলোচনা করো। দ্বিতীয়ত, তারপর যুদ্ধ এলো, কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধ আসার ফল কি হয়েছিল? তৃতীয় প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা কেন খুন হলো, খুন শব্দটি প্রয়োগের সার্থকতা বিচার করো। পরবর্তী পাঠ্য আয় আরো বেঁধে বেঁধে থাকি, এখান থেকেও আমি যে প্রশ্নগুলি আলোচনা করছি সেগুলো সবই 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবি কাদের বেঁধে বেঁধে থাকতে বলেছেন? বেঁধে বেঁধে থাকা বলতে কি বোঝায়? কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা অনুভব কেন করেছেন? দ্বিতীয়ত, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, এই অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। তৃতীয়ত, আমরা ভিখারি 12 মাস, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা নিজেদের ভিখারি বলে মনে করেছে কেন? চতুর্থ, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি সমাজ সচেতনতার কি পরিচয় পাওয়া যায় আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবির এমন আহ্বানের তাৎপর্য প্রসঙ্গ সহ আলোচনা করো। পরবর্তী পাঠ্য আফ্রিকা। আফ্রিকা থেকেও আমি 5 নম্বরের প্রশ্নই আলোচনা করছি। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা কাকে বলা হয়েছে? তাকে ছায়াবৃতা কেন বলা হয়েছে? তার সম্পর্কে কবি আর কি বলেছেন সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? তোমার বলতে কবি দুঃখিত, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কি? তৃতীয় প্রশ্ন, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, তোমার বলতে কবি কাকে বুঝিয়েছেন? আলোচ্য অংশটিতে কবির বক্তব্যটি বুঝিয়ে দাও। চতুর্থ প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কবি একথা কাকে একথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাস চিরচিহ্ন মুদ্রিত হলো? পঞ্চম প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, মানহারা মানবী কেন বলা হয়েছে? কবি কেন তার কাছে ক্ষমা চাইতে বলেছেন? ষষ্ঠ প্রশ্ন, সেই হোক আমার সভ্যতার শেষ পুণ্যবাণী, প্রসঙ্গসহ উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। সপ্তম প্রশ্ন, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল বলতে কবি কাদের বুঝিয়েছেন? কবিতা অনুসরণে তাদের পরিচয় দাও। অষ্টম প্রশ্ন, আফ্রিকা কবিতায় ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যে প্রতিবাদ ধ্বনিত হয়েছে তা আলোচনা করো।
পরবর্তী পাঠ্য হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকেও আমি বড় প্রশ্নই আলোচনা করছি। ১ নম্বর, আমরা কালি তৈরি করতাম নিজেরাই। লেখকরা কিভাবে কালি তৈরি করতেন তা আলোচ্য প্রবন্ধ অনুসারে লেখো। দ্বিতীয় প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। তৃতীয় প্রশ্ন, কালগুণে বুঝিবা আমারও তাই হলো। কালগুণে কথাটির অর্থ কি? আমারও তাই বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? লেখকের এমন মন্তব্যের কারণ কি? চতুর্থ প্রশ্ন, একসময় বলা হতো, একসময় কি বলা হতো? কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? একসময় এমন কথা বলা হতো কেন? পঞ্চম প্রশ্ন, আশ্চর্য, সবই আজ বিলুপ্তির পথে। কোন জিনিস আজ বিলুপ্তির পথে? সেসব অবলুপ্তির পথে চলে যাওয়ার কারণ কি? ষষ্ঠ প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু। কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? কিসের আঘাত কার মৃত্যুর কারণ বলে লেখক জানিয়েছেন? সপ্তম প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কলমের বিবর্তনের কথা যেভাবে তুলে ধরা হয়েছে তা নিজের ভাষায় বর্ণনা করো। পরবর্তী পাঠ্য বহুরূপী থেকে। খুবই গরিব মানুষ হরিদা। প্রথম প্রশ্ন, হরিদার পরিচয় দাও। তাকে গরিব বলার কারণ কি? হরিদার জীবন দুঃখের হওয়া সত্ত্বেও তিনি কিভাবে মানুষকে আনন্দ দান করেছেন সংক্ষেপে লেখো। দ্বিতীয়ত, হরিদা জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনাগুলো ঘটেছিল তা বর্ণনা করো। তৃতীয়ত, খাঁটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবন, এর থেকে বেশি কি আশা করতে পারে? বক্তাকে মন্তব্যটির প্রসঙ্গ উল্লেখ করে এই আক্ষেপ কতটা যথার্থ তা লেখো। চতুর্থ, বহুরূপী গল্পের মুখ্য চরিত্রটির নাম কি? গল্প অবলম্বনে তার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তা কে? এই উক্তির মাধ্যমে বক্তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়? পরবর্তী আলোচনা অভিষেক থেকে। প্রথম প্রশ্ন, প্রতিটি প্রশ্নই 3 নম্বরের, পূর্ণমান 3। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু কে? তার বিস্ময়ের কারণ কি? তিনি কি জিজ্ঞাসা করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন, অম্বুরাশি সুতা উত্তরিলা, অম্বুরাশি সুতা কে? তিনি কাকে কি উত্তর দিলেন? তৃতীয়, রোষে মহাবলী মেঘনাদ, কার উক্তি? মেঘনাদের রোষের পরিচয় দাও।
চতুর্থ প্রশ্ন, হা ধিক মোরে, কে কাকে কেন ধিক্কার জানিয়েছেন? পঞ্চম প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, বক্তাকে বিধুমুখী কাকে বলা হয়েছে? বক্তা বিদায় চেয়েছেন কেন? ষষ্ঠ প্রশ্ন, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, জলধি শব্দের অর্থ লেখো, এই কম্পনের কারণ কি ছিল? সপ্তম প্রশ্ন, হায় বিধি বাম মম প্রতি, বক্তা কে, তার এমন কথা বলার কারণ কি? অষ্টম প্রশ্ন, আগে পুজো ইষ্টদেবে, কার প্রতি কার এই নির্দেশ? ইষ্টদেব বলতে কাকে বোঝানো হয়েছে? নবম প্রশ্ন, নাদিলা কর্বুর দল হেরি বীর বরে মহাগর্বে, কর্বুর দল কথার অর্থ কি? তাদের এমন আচরণের কারণ লেখো। দশম প্রশ্ন, এ মায়াপিত বুঝিতে না পারি, অংশটির প্রসঙ্গ সহ ব্যাখ্যা করো। পরবর্তী অধ্যায় সিরাজদৌল্লা। প্রথম প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য আমাকে তোমরা ক্ষমা করো। বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন? দ্বিতীয়ত, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চেয়েছেন, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? তৃতীয় প্রশ্ন, সিরাজদৌল্লা নাট্যাংশে সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? পঞ্চম প্রশ্ন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? ষষ্ঠ প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কোন কারণে বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা নেমে এসেছিল? সপ্তম প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, এই উক্তির আলোকে সিরাজদৌল্লার দেশপ্রেমের পরিচয় দাও। পরবর্তী পাঠ্য প্রলয়োল্লাস। প্রশ্নমান 3। প্রথম প্রশ্ন, এবার মহানিশার শেষে আসবে উষা, মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, নবীন কাকে বলা হয়েছে? উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। তৃতীয় প্রশ্ন, ওই আসে সুন্দর, কোন কবির কোন কবিতার পদ? প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। চতুর্থ প্রশ্ন, আসবে উষা অরুণ হেসে করুণ বেশে, উৎস নির্দেশ করে উষার করুণ বেশে আগমনের কারণ বুঝিয়ে বলো। পঞ্চম প্রশ্ন, দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, তাহার বলতে কার কথা বলা হয়েছে? এমন মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। পরবর্তী অধ্যায় প্রলয়োল্লাস, প্রশ্নমান 5। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়। নূতনের কেতন বলতে কবি কি বুঝিয়েছেন? কাল বৈশাখীর ঝড় কথাগুলি ব্যবহারের তাৎপর্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখানে কাকে কেন ভয়ঙ্কর বলা হয়েছে? ভয়ঙ্করের আগমনের কারণ কবিতা অবলম্বনে লেখো। তৃতীয় প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের কেন জয়ধ্বনি করতে বলেছেন তা কবিতা অবলম্বনে আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংস অন্যদিকে আশার বাণী ধ্বনিত হয়েছে, মন্তব্যটির সাপেক্ষে বা বিপক্ষে তোমার যুক্তি দাও। পরবর্তী পাঠ্য পথের দাবি, প্রশ্নমান 3। এই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন, লোকটিকে তাকে কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দেওয়ার কথা কেন বলা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, কেবল এই জন্যই যেন যে সে আজও বাঁচিয়ে আছে, উক্তিটির তাৎপর্য লেখো। তৃতীয় প্রশ্ন, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যাই, তাৎপর্য লেখো। চতুর্থ প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বক্তাকে তার এই কথায় কোন সত্য প্রকাশিত হয়েছে? পথের দাবি প্রশ্নেরই 5 নম্বরের পথের দাবি অধ্যায়ের 5 নম্বরের প্রশ্ন আলোচনা করা হচ্ছে। প্রথম প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কি পরিস্থিতির তৈরি হয়? দ্বিতীয় প্রশ্ন, গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। অথবা লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটিকে তার চেহারা ও পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। তিনটি প্রশ্নের একই উত্তর হবে। তৃতীয় প্রশ্ন, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে? চোখ দুটির বর্ণনা দাও। তার দু চোখের দৃষ্টিকে বক্তার কেন আশ্চর্য মনে হয়েছিল তাও ঘটনাক্রম অনুসারে বিবৃত করো। পরবর্তী বিষয় সিন্ধু তীরে, প্রশ্নমান 3। 1, দিব্যপুরী সমুদ্র মাঝার, কোন পুরীকে দিব্যপুরী বলা হয়েছে? দিব্যপুরী বলার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, তার পাশে রচিল উদ্যান, কোথায় উদ্যান রচিত হয়েছিল? উদ্যানটি কেমন ছিল? তৃতীয় প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, সখীদেরকে কে কেন আজ্ঞা দিয়েছিল? 4, বেথানিত হইছে কেশ বেশ, বেথানিত শব্দের অর্থ কি? কার কেন এমনতর অবস্থা হয়েছিল? পঞ্চম প্রশ্ন, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটিকে কোথায় সে সর্বক্ষণ থাকে? 6 নম্বর প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি?
সপ্তম প্রশ্ন, চিত্রের পোতলি সমা, পৌতলিক শব্দের অর্থ কি? কাকে চিত্রের পোতলির সঙ্গে তুলনা করা হয়েছে? অষ্টম প্রশ্ন, অতি মনোহর দেশ কোন রচনা থেকে গৃহীত? মনোহর দেশটির বর্ণনা দাও। 9 নম্বর প্রশ্ন, পঞ্চজনে বসনে ঢাকিয়া, পঞ্চজন কারা? তাদের কারা কেন বসনে ঢেকেছিল? দশম প্রশ্ন, তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া, তন্ত্রমন্ত্র কি, মহৌষধি দিয়ে কি করা হয়েছিল? সিন্ধুতীরে কবিতারই 5 নম্বরের প্রশ্ন আলোচনা করছি। প্রথম প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। সমুদ্র নৃপতি সুতা কে? পদ্মা বলতে কার কথা বলা হয়েছে? দিব্যস্থানটির পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, সমুদ্রকন্যা পদ্মার চরিত্র বৈশিষ্ট্য সিন্ধু তীরে কাব্যাংশ অবলম্বনে আলোচনা করো। অথবা বিধি মোরে না করো নৈরাশ, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন? উক্তিটির আলোকে বক্তার মানসিকতার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, সিন্ধু তীরে কাব্যাংশ অবলম্বনে নানা প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা তোমার ভাষায় লেখো। তারপর চতুর্থ প্রশ্ন, রূপে অতি রম্ভা যিনি, রম্ভাকে, যিনি শব্দের অর্থ কি? উদ্দিষ্ট ব্যক্তির যে রূপচিত্র পাঠ্যাংশে বর্ণিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। পরবর্তী আলোচনার বিষয় অদল বদল, প্রশ্নমান 5। প্রথম প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? কার কাছ থেকে কে খাঁটি জিনিসের শিক্ষা পেয়েছিলেন তা গল্প অবলম্বনে লেখো। অথবা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের জবাব কাকে বদলে দিয়েছে, তার চরিত্রে কি ধরনের বদল ঘটেছিল তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, অদল বদল গল্পটি আসলে ধর্ম বর্ণের ঊর্ধ্বে প্রকৃত ভালোবাসা ও বন্ধুত্বের জয়গান, পাঠ্যাংশ অবলম্বনে মন্তব্যটির যৌক্তিকতা বিচার করো। তৃতীয় প্রশ্ন, তামাশা করে হলেও ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে, তামাশার ব্যাপারটা কি? ব্যাপারটা ঘোরালো হয়ে পড়ল কেন? চতুর্থ প্রশ্ন, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজের কথা বলা হয়েছে? এই আওয়াজে মুখরিত হয়ে ওঠার কারণ কি ছিল? পরবর্তী পাঠ্য বাংলা ভাষায় বিজ্ঞান, প্রশ্নমান 5। প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনো নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে? কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া যাবে বলে প্রাবন্ধিক মনে করেন? তৃতীয় প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, উদ্ধৃতিটি কার লেখা, কোন রচনার অন্তর্গত, কোন কারণে রচনা উৎকট হয়, এর প্রতিকার কি? চতুর্থ প্রশ্ন, আলংকারিকগণ শব্দের ত্রিবিধ শক্তির কথা বলেছেন বা ত্রিবিধ এই তিন ধারা কি কি, শব্দের ত্রিবিধ সম্পর্কে আলোচনা করো।
পঞ্চম প্রশ্ন, প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। প্রথম শ্রেণীর পাঠক কারা? এই শ্রেণীর পাঠকদের সম্পর্কে প্রাবন্ধিকের মনোভাব ব্যাখ্যা করো। পরবর্তী অধ্যায় অস্ত্রের বিরুদ্ধে গান। প্রশ্নমান 3, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশে গায়ে, উদ্ধৃতাংশটির নিহিত তাৎপর্য বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, গান দাঁড়ালো ঋষি বালক, গানের সঙ্গে ঋষি বালকের তুলনা করার কারণ কি? তৃতীয় প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। চতুর্থ প্রশ্ন, মাথায় যত শকুন বাচিল, ব্যাখ্যা করো। পঞ্চম প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, অস্ত্র ফেলে কবি কি কি করতে চান? ষষ্ঠ প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম কথাটি ব্যবহারের তাৎপর্য বুঝিয়ে দাও। পরবর্তী অধ্যায় নদীর বিদ্রোহ। প্রশ্নমান 3, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে? নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? দ্বিতীয় প্রশ্ন, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু অস্বাভাবিক, নদের চাঁদের মায়া কেন দুঃখিত, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, নদের চাঁদের মায়া কেন স্বাভাবিক ব্যাখ্যা করো। তৃতীয়ত, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কোন প্রসঙ্গে এই উক্তি? নদীকে ভালোবাসার কি কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে? চতুর্থত, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের, কোন ব্রিজের কথা বলা হয়েছে, বক্তার এমন মনে হওয়ার কারণ কি? পঞ্চম প্রশ্ন, আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে, নদীর পূর্বরূপ ও পরবর্তী রূপ বর্ণনা করো। ষষ্ঠ প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, নদের চাঁদ কে, তার আমোদের কারণ কি ছিল? সপ্তম প্রশ্ন, এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, কি নিয়ে নদের চাঁদ গর্ব অনুভব করত, তার কোন উপলব্ধি সেই গর্বকে ক্ষুণ্ণ করেছে? অষ্টম প্রশ্ন, মানুষ কি তাকে রেহাই দিবে, মানুষ কাকে কেন রেহাই দেবে না? পরবর্তী আমাদের আলোচনার বিষয় কোনি থেকে 5 নম্বরের যে প্রশ্নগুলি আমরা পড়ব সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে তা পুষে রাখতে হবে? দ্বিতীয়ত, তোর আসল লজ্জা জ্বলে আসল গর্বও জ্বলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে, এমন কথা বলার কারণ কি ছিল? তৃতীয়ত, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। চতুর্থ প্রশ্ন, ফাইট কনি ফাইট, কার মুখে কথা শোনা গেছে, কোন জীবন সংগ্রামে কথাটি কিভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে তা আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, কাকে উদ্দেশ্য করে কথাগুলি বলা হয়েছে, এখানে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? এবং সর্বশেষ প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটা। প্রসঙ্গ উল্লেখ করো। উদ্দিষ্ট ব্যক্তির কাছে 70 সংখ্যাটির তাৎপর্য ব্যাখ্যা করো।
এতক্ষণ ধরে তোমরা যে প্রশ্নগুলো দেখলে বা আমি যেই প্রশ্নগুলোর কথা বললাম, এই প্রশ্নগুলো আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ভীষণভাবে কার্যকরী। তোমরা এই প্রশ্নগুলো পড়লে নিজেরাও পরীক্ষার হলে বুঝতে পারবে যে প্রশ্নগুলো কতটা কার্যকরী তোমাদের জন্য ছিল, বা এই প্রত্যেকটা প্রশ্নই তোমরা ভালো করে পড়বে, তবে এই প্রশ্নগুলো 100% আসার সম্ভাবনা রয়েছে। তাই এই প্রশ্নগুলোকে একটু ভালো করে পড়বে। এছাড়াও টেক্সট তো পড়বেই, এবং টেক্সট খুঁটিয়ে পড়লে তবেই তোমরা এমসিকিউ এসিকিউগুলো খুব ভালো করে লিখতে পারবে। এবং আজকের আলোচনার যে প্রশ্নগুলো সেগুলোকেও খুব ভালো করে পড়ো। আশা করছি তোমরা খুব ভালো ফল পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা একটি লাইক করে দিও, এবং আরও যদি নতুন কিছু জানতে চাও বা আরও অন্য কোনো বিষয় সম্পর্কে যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে সেগুলো সম্পর্কে আলোচনা করে দেব। ধন্যবাদ।